লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং মূত্র পরিষ্কার হয়, যা কিডনির জন্য ভালো। করলা খেলে দেহের চিনির মাত্রা ঠিক থাকে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য উপযোগী। ডালিমের রস খেলে ত্বক উজ্জ্বল হয়। তরমুজ খেলে শরীরে পানির অভাব পূরণ হয় এবং গরমকালে শরীর সফেদ থাকে। মিষ্টি কুমড়া চোখের জন্য খুবই উপকারী, কারণ এতে ভিটামিন এ থাকে। সজনের ডাঁটা খেলে হাই প্রেশার কমে এবং শরীরে ব্যথা উপশম হয়। কাঁচা হলুদ খেলে চামড়ার রোগ সেরে যায় এবং শরীরের ভেতরের প্রদাহ কমে। আর একটি কথা, আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহর সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই উপকার কবুল করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।